দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে লোডিং পয়েন্টটা রয়েছে, আমরা সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য দেব। আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে বিভিন্ন হাট থেকে বিভিন্ন সময়ে বেশ কয়েকদিন ধরে। তো আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি, আর কথা বলবেন রফিকুল ভাই। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে মোবাইলে দেখায় দেখায় একটা একটা করে করে কেনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
সেগুলো কটা হয়েছে টোটাল?
এগুলা দেখেন এই পর্যন্ত আপনার আটটা হয়েছে এখানে আর কি, আটটা আছে, আটটা চলে যাবে না।
এখানে আটটা, মানে আটটাই চলে যাবে নাটোর। আচ্ছা, তো কি আসলে বেশ কিছুদিন ধরে এইভাবেই আপনি গরু দিচ্ছেন?
হ্যাঁ মানে বেশ কিছুদিন ধরে বলতে কি, যেরকম আমার গরু আরো অন্য পার্টি কিনতে হয় ওদেরও কিনি।
হুম,
আর এই ভাই আমার বলছে আপনি দেখে দেখে আমার জন্য যেদিন যেটা সুবিধা পাবেন সেরকম আপনি নিজের ইচ্ছায় কিনবেন আর কি, নিজের মতো।
মানে যেদিন বাজারটা একটু ডাউন থাকবে।
মানে দাম থাকবে বা তাড়াহুড়া থাকবে না, কারণ আপনার ব্যবসার খাতিরে আপনার ব্যবসার যেন চলে ওই হিসাবে, কারণ আপনার ব্যবসা বাদ দিয়ে আমারটা না করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই হিসাবে আমরা আমারটাও করি, আমার ফাঁকে ফাঁকে উনার পাইলে উনারও করি, একটা দুটা তিনটা যা পাই, ঠিক আছে না।
একটা দুটা একটা দুটা যা যা পায়। মানে এবার নিয়ে কয়বার গরু যাচ্ছে ওনার কাছে?
কারণ এইবার ধর তিনবার গেল, তিনবার গেল।
এবার নিয়ে তিনবার। আচ্ছা, সর্বমোট কতগুলোর অর্ডার উনি দিয়েছেন আপনাকে আসলে?
উনার হিসাব নাই আর কি, উনি অর্ডার দেন না, উনি যে কটা পারবেন সে কটা আমাকে দিয়ে, কিন্তু আপনার মতো যেন আপনার চোখে আপনার ব্যবসার মাল যেরকম কিনেন আপনি ওই হিসাবে ওই সিদ্ধান্ত করে আমাকে ওর কাছে নিয়ে আসি যেন লাভ হয় ওই হিসাবে আপনি কিনবেন, তাড়াহুড়ার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাড়াহুড়ার কোনো দরকার নাই।
না না তাড়াহুড়ার দরকার নেই।
তো দেখি আমরা তাহলে গরুগুলো একটু দেখি আপনাদের।
হ্যাঁ
যেমন প্রথম থেকে আসে না, প্রথমে একটা ক্রস দেখতেছি এই পাশে, পালার গরু।
হ্যাঁ ভাই, এটা পালার গরু,
দাঁত হয়েছে নাকি?
এটা দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই না? আচ্ছা, এখন ওজন কতটুকু হতে পারে আপনার আন্দাজে?
এখান ওজন আপনার প্রায় এখন বর্তমানে পাঁচ মণ প্লাস আছে, আর পাঁচ মণ প্লাস আছে সেট বাদ দিয়ে আর আর সেট তো ছয় মণ হবে
পাঁচ মণ প্লাস আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ মণ প্লাস।
প্লাস আছে, দেখছেন?
কত পড়েছে দাম বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, এটা ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার।
দেখেন গরুর কোয়ালিটি হাইট দেখেন, লম্বা আছে, এটা বিশাল বড় হবে ভাই।
হ্যাঁ, এটা তো বড় হবে ভাই, পাগুলোও তো ভালো,
দেখেন হাত পা খুব গেটা ভালো আছে,
গেট আপ ভালো আছে। এক লাখ ছাব্বিশ।
ছাব্বিশ।
আচ্ছা, তারপরে
তারপরে এটা দেখেন জার্সির মধ্যে সাইওয়াল, দেখেন গরু ফ্রেম দেখেন লম্বা কত হবে, দেখছেন?
এটা হচ্ছে জার্সির মধ্যে শাহিওয়াল। হ্যাঁ, মোটা হয়েছে তো ভাই। এটা তো কয়েকদিন আগে আমরা কয়েক হাট আগে মনে হয় এটা খোঁচা বাড়ি থেকে কেনা,
গরু কম্বল, হ্যাঁ এই হ্যাঁ এটা খোঁচা বাড়ি কিনছিলাম আমি। দেখেন দাড়িটা লম্বা, দেখেন কম্বল দেখেন, দেখছেন গেট আপ দেখছেন?
খোঁচা বাড়িতে না? হ্যাঁ,
এটা একুশ হাজার, এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ। আচ্ছা,
দেখেন মাথার গেট আপ খুব সুন্দর, কম্বলও ভালো আছে, দেখেন নাভি কম্বল ঠিক আছে, হাত পা ঠিক আছে।
গেট আপটা খুবই ভালো। হুম, ঠিক আছে।
এক লাখ একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার।
তারপরে এইটা সাইওয়াল,
হ্যাঁ, সাইওয়াল, এটা হলো যেটা খুব সুন্দর গরুগুলো, ইয়া খুব চঞ্চল, খুব চঞ্চল খুব।
মানে চঞ্চল খুব। কয়দিন পর বাইর করলেন?
এগুলা অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পর আনে আর ঢুকে গেছে তো, খাওয়া খায় আর ঘুমায় ঘুমায় আর কিছু করে না।
এই কারণে এরকম করতেছে, অনেকদিন পর। হ্যাঁ, খায় দায় ঘুমায়।
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে পনেরো হাজার।
এটা কি দুই দাঁত হচ্ছে নাকি?
না দাঁত হয় নাই, দাঁত নেই, পনেরো হাজার।
দাঁত হয় নাই না? পনেরো হাজার। আচ্ছা,
দেখেন।
তারপরে এটা
হ্যাঁ, তারপর এটা নেপালি গির একটু আছে, দেখেন মাথায় দেখেন খুব সুন্দর আছে,
হ্যাঁ, নেপালি। হ্যাঁ, নেপালি গিরের একটু
দেখছেন? এক লাখ তেরো হাজার, তেরো হাজার।
এক লাখ তেরো হাজার।
এগুলো যে ঘুরে দেনা রে গরু খাড়াই কি করছে, ওই পাশে গুলো পার করে দিবে।
থাক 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 থাক, এক লাখ তেরো হাজার। তারপরে এটা, এটা তো গেট আপটা সেই।
এটা এইটাও গেট আপ সেরকম, চুজটা খুব সুন্দর আছে, গরুর কোয়ালিটি ভালো আছে, দেখছেন?
হুম হুম হুম
দেখেন, এই দেখেন, দেখছেন গেট আপ কত সুন্দর।
হুম
দেখেন এটা দশ হাজার, এক লাখ দশ।
এক লাখ দশ।
দেখছেন চাম পাতলা কত বলে, চাম পাতলা, গেট আপ শিং টিং ভালো আছে, মাথা মাথা চুজটা ভালো আছে, দশ দশ হাজার।
হ্যাঁ, এক লাখ দশ হাজার। আচ্ছা,
দেখেন এটাও বিশাল গরু, দেখেন দেখছেন?
হুম,
হ্যাঁ, চঞ্চল খুব গরু, কোয়ালিটি আছে, নাভি কম্বল গেট আপ খুব সুন্দর আছে।
সুন্দর আছে। এটা কত পড়ছে ভাই?
এটা চোদ্দ হাজার পয়সা পাবে, এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, এক লাখ চোদ্দ হাজার। আচ্ছা, এই গরুগুলো কি কুরবানির টার্গেট করতেছেন নাকি উনি?
এটা কুরবানি টার্গেটে নিয়ে যাচ্ছে। আর তারপরেও যদি এদের যদি এখন তার আগে যদি হয়ে যায় তো তার আগে দিয়ে দেবে।
হুম
মানে খামারের তো অনেক গরু, যে গরু তৈরি হয়ে যাবে ওগুলো রাখে তো লাভ নাই, ওগুলো সেল দিয়ে দেবে।
হুম হুম তা আপনার পরামর্শটা কি ছিল ওখানে?
আমার পরামর্শ কুরবানি পর্যন্ত পারলে যে লাভ হবে না, তার থেকে মানে তার আগে তৈরি হলে ওটা লাভ বেশি হবে, বেশি মানে তখন সেটা দিয়ে দেওয়া সেল দেওয়া বেশি ভালো।
ওটা মানে যেটা যখন তৈরি হয়ে যাবে সেটা তো সেল সেল দেওয়া।
কারণ গরু তো আর ওনার একটা দুটো না, গরু তো অনেক গরু আছে, তো ওইখান থেকে বিশটা গরু বাইর করে দিয়ে দিল, বিশটা বাইর করে দিয়ে আবার বিশটা ঢুকাই দিল, তাহলে লাভটা বেশি হবে।
হ্যাঁ, হুম হুম
যে গরু তৈরি হয়ে গেলে হয়তো মাংস লাগে থাকবে, ও আর কত মোটা হবে, ঠিক আছে না?
হ্যাঁ, কত মোটা হবে?
কিন্তু থাকবে কুরবানিতে মানে আশা করে কি, মানে দু টাকা বেশি আশা করে কোনটা, কিন্তু বাজারে বাজার মোকাবেলার জন্য দামটা বলে, ঠিক আছে না?
দু টাকা বেশি আশা করে, কিন্তু কখনো দেখা যায় দুটো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা, এটা কি একটু ফ্ল্যাগ ফ্ল্যাগ বি স্টাইল নাকি এটা?
হ্যাঁ, এটা ফ্ল্যাগ বিশ টাকা আর কি।
হুম,
দেখেন এটা ফ্লেকভি স্টাইল, কিন্তু এই গরুটা, হ্যাঁ হ্যাঁ এই গরুটা কিন্তু আমি কিনে নি আর কি, এইটা আরেক ভাই কিনে দিছে আমার, মানে ভাই ওনার সঙ্গে যোগাযোগ করে ওনার কাছে কিনছে আর কি, ফোনে কিনছে।
এই ফ্ল্যাগবিলের মতো মনে হচ্ছে তো। কেনেন নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা এক লক্ষ বিশ হাজার কিনছে নাকি, বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। গরুটা ভালো,
গরু আছে মোটামুটি ভালো আছে, কিন্তু গরু হাইটে কম আর কম।
হ্যাঁ হাইটে কম, হ্যাঁ, কিন্তু এটা ভবিষ্যৎ আছে গরুটার,
হ্যাঁ হ্যাঁ পালতে হবে অনেকদিন আর কি।
অনেক দিন পালতে হবে। এবং এটাকে এমনি পাললে হবে না, এটাকে ছাড়ে পালতে হবে।
হ্যাঁ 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 সারে পালতে হবে, কিন্তু অনেকদিন পালতে হবে আর কি, বয়স সময় লাগবে এটা, এটা পয়সাটা আনতে সময় লাগবে।
হ্যাঁ, ছাড়ে পালতে হবে, হ্যাঁ সময় লাগবে, সময় লাগবে। আচ্ছা, তারপরে আমরা দেখি এটা নেপালি।
তারপরে দেখেন নেপালি কত হাত পা লম্বা দেখছেন, এটাও দেখেন কত বিশাল গরু
হুম হুম,
দেখেন। হ্যাঁ
বিশাল গরু।
দেখছেন চাম পাতলা চাম
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার সাত হাজার, এক লাখ সাত।
এক লাখ সাত, এক লাখ সাত।
দেখেন গরু
তাহলে গরু হচ্ছে টোটাল দেখলাম কটা, আটটা।
আটটা ভাই,
তো গাড়ি ভাড়া কত নিচ্ছে নাটোর?
গাড়ি ভাড়া সাড়ে এগারো হাজার, সাড়ে এগারো।
সাড়ে এগারো।
গরুর কোয়ালিটি ভালো।
তাহলে নেক্সট কতগুলোর অর্ডার আছে আর
এটা তো ভাই তো আমাকে বলছে আপনার মতো কিনেন, মানে উনি যে পর্যন্ত বাধা করবে না ভাই মাল কিনিয়েন না, ততক্ষণ পর্যন্ত আমি কিনবো, আমার প্রত্যা করে কিনবো, ওনাকে প্রত্যা করে দেখাই দেবো।
কিনেন? হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত কিনতে থাকে, দেখা দেবে।
কারণ কেনার আগে তো ওদের ওনাকে দেখাইতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ
কারণ এই যে গরুটা নিয়ে যায় দশ টাকা লাভ যদি না যায় উনি তো আর বলবে না ভাই গরু কিনেন।
বল, কেন
যে গরুগুলো পাঠাচ্ছি উনি তো দেখবে গরুগুলো আমি ঠিক দামে কিনতেছি না কম বেশি কম দামে কিনতেছি, ঠিক আছে না?
বেশি
ওই হিসাবে দেখে এখন ওনার অর্ডার যতক্ষণ থাকবে ততক্ষণ আমি দিব আর কি, এইটা।
দিবেন। তো ঠিক আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নাটোরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দাও উঠাও।